গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে শুক্রবার, পুজো টুজো স্নান পুজো সব সারা হয়ে গেছে। তো এবার একটু চায়ের কাছে যাব। তো দুধটা বসিয়েই দিয়েছে দণ্ডপাট বাবু, তো এখন চাটা বানাবো। আর এখন তো আবার এক্সট্রা কাজ জুড়েছে, কারণ ফোনের ব্যাপার আছে। একটা ফোন তো এখনও কাছেই আছে, এখনও শুরু হয়নি। এবার মাকে ফোনটা লাগাতে হবে, লাগিয়ে চাটা বসাই। সকাল দশটা প্রায় বাজতে যায়, কিচ্ছু কাজ হয়নি। এই দণ্ডবাবু থাকলে না সব কাজের গড়বড় হয়ে যায়, কিচ্ছু কাজ হতে চায় না।
হ্যাঁ, আমি কি করলাম
আজ কাল থেকে বলে রেখেছি যে আজকে সকাল সকাল একটু বাজারে যাবো, মাছ ফাছ একটু কিছু ব্যবস্থা। সেই কবে মা মাছ এনেছিল, তারপর থেকে আর মাছ নেই। তো বলছি যে একটু যাবো যাবো করে এই ঘুষ ঘাস করতে করতে তারপরে আমি ওই ভিডিও নিয়ে বসলাম, দেরি হয়ে গেল। দেখি এই সামনাসামনি কিছু যদি মাছ টাছ পাই একটু নিয়ে আসি। আজকে ফ্রাইডে, কী খাবো আজকে? আবার কাল তো স্যাটারডে আছে, পরের দিন আবার সানডে, তো আবার একাদশী। চল আজকে দেখি একটু কি পাই।
কিছু বলো না। হ্যাঁ নিয়েছি, আমি নিয়েছি।
চলে এসেছি এখন মাছের এখানে। তো এটাই গেটের সামনেই উল্টো দিকেই বসে। কিছু সেরকম মাছ পছন্দ হলো না, তো একটা অল্প করে একটু বাটা মাছই নিয়ে নিলাম। সবই বরফের মাছ তো। আর এই উল্টো সাইড থেকে একটু আদা নেবো।
পয়সা দিতে হবে?
তো হয়ে গেছে সব কিছু নেওয়া, এবার বাড়ির থেকে যাই। এই মাছ কিনতে এলেই না মানে মনটা যেন কেমন হয়, খুঁতখুত করে। কিছু মাছ দেখেও পছন্দ হয় না। আর দেখো ওই রোডের উল্টো দিকে আমাদের ক্যাম্প। তো মাছ আনতে কিছুই পেলাম না, আমি জানি পাবো না মাছ, তবু একটু আজকের দিনটা চালার মতো, কাল তো স্যাটারডে বললাম, আর আজকের দিনটা চালার মতো একটু ছোটো ছোটো বাটা মাছ নিয়ে এসেছি, যেগুলো আমার একদমই পছন্দ না, বেটারও পছন্দ না। কি করা যাবে, পাওয়া তো যায় না। আমি ওদিকে টিফিনের ব্যবস্থা করছি, আর আজকে যেহেতু শাক হবে ওই জন্য বসে গেছে দণ্ডবট বাবু নিয়ে, কারণ আমি তো বাঁচলে কিছুটা ফেলে দেবো, পাতা ফাতা পোকা ফাঁকা পাতা ফেলে দেবো, ওই কারণের জন্য যাতে না ফেলা হয়। দেখো একটা ফেলে ফেলে নেই, সমস্ত কিছু ফেলে দিয়েছে। ও শাক দেখলে যেন কি হয়,
আমি এটা বেছে রেখেছি, এ থেকে যেন একটাও বাদ না পড়ে, ঠিক আছে? আমি বলে দিলাম। হ্যাঁ, আর এই যে বাছা, এগুলো এগুলো একটু ফেলে দেবো, এটা বেছে
পাতা ফাতায় সব ডিম টিম থাকে। পাতা ফাতা দেখেছো তো?
পরিষ্কার করে একদম রেখেছি একদম। আর এটা করবে কি জানো তো, একটা পেঁয়াজ কাটবে ছোটো ছোটো করে, আর দু চারটে রসুন কুচিয়ে দেবে, দিয়ে হালকা করে তেল দিয়ে সুন্দর করে ভাজবে না কিন্তু সেদ্ধ করবে, দেখবে স্বাদিষ্ট ওয়াও হয়ে যাবে একদম।
ওকে, শাকের প্রতি একটা আলাদা টান ওর, মানে শাক হলে যেন কি হয়, শাক ছাড়া চলে না।
তুই দেখি দিয়ে।
যাক চলো এখন টিফিনটা খাই, তারপরে তার হবে আবার শাকটা।
তো নিত্যদিনের মতো সেম ডিউটি, আজ লেগে পড়েছি আবার কাজে। এগুলো তো করতেই হয়, এই যে ডাস্টিং ক্লিনিং এগুলো তো করতেই হয়, এগুলো থেকে তো আমাদের মেয়েদের কোনো মুক্তি নেই। তো এগুলো তো আমাদের daily routine. শুরু করে দিয়েছি এইসব কাজগুলো। আর টিফিন টিফিন করে দিই, দণ্ড টিফিন করার পর দণ্ডবাবু তার ছেলেকে নিয়ে একটু বাইরের দিকে বেরিয়েছে, সেই ফাঁকে আমি বলি এই কাজগুলো করে নিই। সকালবেলা তো বাসি কাজ হয়েই যায়, সকালবেলা বাসি কাজটা সব সেরে নিয়েছি, কিন্তু এই মোছামুছিগুলো না সকালবেলার দিকে হয় না, একটু পরে করলেই সুবিধা হয়। তো ওই কারণের জন্য এবার একটু এগুলো করে নিই, তারপরে তো আবার কিচেন ব্যবস্থা, কিচেনে ঢুকতে হবে। আর কিচেনে ঢুকে গেলে আর এই কাজগুলো করা যাবে না, তো ওই কারণের জন্য একটু এইগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ আবার ওইদিকে ওরাও এসে গেলে আর এগুলো হবে না। তো ওই জন্য এই ফাঁকটা পেয়েছি, এগুলো করে নিচ্ছি এখন। তো সকালবেলা তেমনি বেডরুমটা জাস্ট মানে বেডটা পরিষ্কার একটু করে স্নান টান করে নিই, কিন্তু ঠিকঠাক করে আর রাখা হয় না। এই বেলার দিকেই ওই জন্য বেডরুমটা একটু ক্লিন করে নিই, করে তারপরে যাবো। আর বিছানাটা একটু না মানে টান টান করে পাততে থাকলে না বেডশিটটা ভালো লাগে না দেখতে, তো একটু চারদিকটা মানে একটু এদিক ওদিক হয়ে যায়, তো তো একটু টান টান করে পাতলে দেখতেও ভালো লাগে। আর আমার যেহেতু কোনো helping hand নেই, তো এই কাজগুলো আমাকেই করতে হবে। একটু বসে দাঁড়িয়ে থাকলে কি হয় বলো তো, মানে লাস্টে যখন দুপুরবেলার দিকে না মানে মাথায় একদম কাজের পাহাড় চেপে যায়। তো এই কারণে যতটা পারি না বসে দাঁড়িয়ে কাজগুলো তাড়াতাড়ি সারার চেষ্টা করি, তাহলে দেখবে দুপুরের দিকে না অনেকটা টাইম পাওয়া যায়। কারণ সেই দুপুরে তখন একটা দেড়টা যখন বেজে যায় তখন সেই ভাগাম ভাগ করে কাজ করতে না বিরক্তও লাগে, আর তখন সেই এনার্জিটাই থাকে না। তো ওই কারণে সকাল সকাল এই কাজগুলো সেরে নিলে দেখবে মনটাও খুব ভালো লাগে, বেশ টাইমে সব কাজ শেষ করতে পারলে আমার তো খুব ভালো লাগে। ওই মানে বেলা পর্যন্ত কাজ করতে বসে ভালো লাগে না। তো হয়ে গেছে বেডরুমটা মোটামুটি ক্লিন। আর এখন তো একটু বৃষ্টি হচ্ছে বলে গায়ে একটুখানি কিছু লাগেই, বেডশিটে হালকা মানে ঠান্ডা ঠান্ডা আছে তো, তো এই বেডশিটটা ওই জন্য রেখে দিই একটু গায়ে দেওয়ার জন্য। তো এই রুমটা আমার মোটামুটি ক্লিন হয়েই গেছে। এবার ঠাকুর ঘরটা একটু ক্লিন করে নেবো, কারণ ওই ঘরটায় ছেলে পড়তে বসে করে, তো ওই ঘরটা ভালোই নোংরা করে ছেলেটা। তো এত টেবিলটা মানে প্রায় দিন টেবিলটা একদিন দুদিন একটু অফ গেলেই না টেবিলটা পুরো জবরদস্ত করে ফেলে, এত নোংরা করে, মানে সমস্ত কিছু বই টই নিয়ে ওখানেই চাপিয়ে দেয়। যতই গোছাই এখানটা আর পরিষ্কার হয় না আমার। তো এখন যেহেতু বাড়িতে আছে ওই জন্য আজ নোংরা মানে এই সবগুলো একটু নোংরা নোংরিগুলো বেড়ে যাচ্ছে, কারণ সারাদিন তো ঘরের মধ্যেই, স্কুল চলে গেলে আর এতটা নোংরা হয় না। চলো আমি ঘরটা একটু পরিষ্কার করে নিই। আর সমস্ত বই খাতা এরকমই দেখো পড়ছিল টেবিল মানে বিছানার মধ্যেই এরকম সমস্ত কিছু পড়ে আছে।
তো ঘর বাড়ি কী বলো তো, মানে নানা রকম জিনিস দিয়ে বেডরুম বলো, মানে ডাইনিং বলো, সমস্ত কিছু সাজাতে, ছবি, তারপরে তোমার আর্টিফিশিয়াল সমস্ত কিছু দিয়ে ঘর সাজাতে খুব ভালো লাগে। কিন্তু সেইগুলো মেনটেন করার দায়িত্ব তো আমাদেরই, তাই না? তো সেগুলো যদি গুছিয়ে গাছিয়ে না রাখি, সেগুলো একটু পরিষ্কার না রাখি, দেখতেও ভালো লাগে না। তো আর দেখো বই পড়তে গিয়েছিল সেই কালকে, তো ব্যাগের মধ্যেই সব বই খাতাগুলো পড়ে আছে। আর এই যে মানে এগুলো বই কনগুলো সব মরে যায়, কে বলবে ওকে বলো? তো ওই জন্য এগুলো সব মাঝে মাঝে আমি যদি না চেক করি না, তো এরকম করেই পড়ে থাকে। তো ওই যে আর এখানে বক্সটা তো থাকে তো নিচে, তো ধুলোও পড়ে যায়। কদিন ধরেই ভাবছি বক্সটার জন্য একটা কভার করতে হবে, না হলে না বক্সটা প্রচুর ধুলো পড়ে যাচ্ছে। তো এখানটা মানে আর বাড়িতে এত ধুলো কোথায় থেকে আসে তোমাদেরকে তো বলি, চারতলার ওপরে থাকি, জানি না কোথায় থেকে এত যে ধুলো হয় জানি না। একদিন অফ গেলেই বাস, মানে পুরো ধুলোয় হাত একদম স্পট পড়ে যায় পুরো। তো আমার টেবিলটা তো মোটামুটি গোছানো হয়ে গেছে। তো এই স্টাডি টেবিলটা ওরম এতে থাকে, তো স্টাডি টেবিলটা ওখানে রেখে দিই। দিয়ে এবার বিছানাটার দিকেও ক্লিন করতে হবে। আর এই জান মানে জানালাটা জানালাগুলোও একটু পরিষ্কার করতে হবে। জানালাগুলোয় কী বলো তো, মানে প্রতিদিন পাখিদেরকে খাবার দেওয়া হয় তো, তো প্রচুর, তো তোমরা জানো প্রচুর সকালে পায়রা আসে, প্রচুর পাখি টাখিগুলো আসে। তো এই মানে নোংরা হয় জানালার এই ভেতর মানে বাইরেটাও। তো আর এই জানালা খোলা থাকলে তো ওরা ভেতরেও পাখিগুলো সব চলে আসে। তো একটু না পরিষ্কার করলে না, ঝাড়পোছ করলে নোংরা পুরো জমে যায়। তো আর আর মাকড়সার মানে জাল তো বলে কথা নয়, একটু একদিন দুদিন ছাড়া ছাড়া যদি না ঝাড়ি না, তো পুরো একদম মাকড়সাদের পুরো বাসস্থান হয়ে যাবে এইটা এমন। ওই জন্য মানে একদিন দুদিন ছাড়া ছাড়াই একটু জানা মানে ঝাঁটা দিয়ে একটু এদিক ওদিক করে দিলে তাহলে মাকড়সার জালগুলো আরও তো পড়তে পারে না। তো আর এই বাইরেটা একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছি, মানে খাবার দাবার পরে তো আর পাখিগুলো আসে করে থাকে, বসে পটিও করে ওখানে। তো ওই কারণে একটুখানি পরিষ্কার করে দিলে না পরিষ্কারও থাকে, দেখতেও ভালো লাগে। যতই সরকারি কোয়ার্টারে থাকি যাই থাকি, তো এটাকেই নিজের মতো গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, তাই না? তো এই কারণেই চেষ্টা করি সমস্তটা তো আর নিখুঁত করে পারি না, যতটুকু পারি একা হাতে যতটুকু সামলানো যায় ততটাই করি। আর আমার এই গাছগুলো খুব ভালো লাগে, ঘরের মধ্যে গাছ না থাকলে না ভালো লাগে না, মানে আর্টিফিশিয়াল গাছের থেকে আমার এই গাছগুলো আমার খুব ভালো লাগে। তো একটা দুটো রকম গাছ থাকলে ঘরে। আর এই ওপরের তাকেও তো দুনিয়ার ভরের জিনিস রাখা থাকে, তো আর এগুলোও ধুলো পড়ে যায়, মানে প্রায় মানে প্রতিদিন আমার সম্ভব হয় না যে এগুলো বা না বিয়ে করি। তো আজকে ভাবলাম এগুলো একটু করে দিই, কারণ এই মাকড়সার জাল পড়ে গেছে জিনিসগুলোয় জানো তো, তো ওই জন্য একটু ধুলো টুলোগুলো ঝেড়ে দিই। আর একটু তাড়াহুড়োও করছি, কারণ ওরা যদি চলে আসে তো এখনও রান্নাবান্না কিছু বসায়নি, রান্নার দিকেও যেতে হবে, তো এই কারণে বেশি আর কিছু করবো না, এগুলো পরিষ্কার করে এলেই আমার হয়ে যাবে। দিয়ে ঘরটরগুলো ঝাঁট দিয়ে দেবো। আর এখন কাজের চাপটাও আমার উপর অনেক পড়ে গেছে, কারণ মা থাকতো তখন তো মানে আমার এদিকটা কাজ করলে আমি মা ওদিকে রান্নাবান্না বসিয়ে দিত, তো এখন তো একা হাতেই আমাকে সমস্ত দিকটা করতে হবে, ওই কারণে তাড়াহুড়ো করে সারছি। আর কি বলতো, ভিডিওর পিছনেও তো অনেকটা টাইম যায়, তো এই কারণে মানে সমস্ত কিছু মিলিয়ে না মানে এতই ব্যস্ততা থাকে, মানে দুপুর পর্যন্ত যেন নিঃশ্বাস ফেলার মতো টাইম নেই। সেই কোন ভোর থেকে উঠি বলো, এখনও পর্যন্ত মানে যে বসে দাঁড়ানোর পাঁচ মিনিট যে গল্প করবো সেইটুকু মতো সময় হয় না। শুধু ভাবি যখন অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে না, তখন শুধু দেখি আর ভাবি যে আমি কি খুবই কুঁড়ে, যে কত কাজ মানে ঘুষঘুস করে কাজ করি, সবাই কি সুন্দর দাঁড়িয়ে গল্প করতে পারে, আমার কেন সময় কুলোয় না, কি জানি, জানি না কেন কি করে কি হয়। আর এই গাছটাও দেখো অনেক একটু পাতাগুলো শুকিয়ে গেছে, তো একটু জল দিয়ে স্প্রে করে দিলাম। স্প্রে করে দিলে না পাতাগুলো বেশ একটু তরতাজা হয়ে যায়। আর একটা পাতা একটু ইয়েলো ইয়েলো হয়ে গেছিলো, তো ওই পাতাটা কেটে দিয়েছি। তো হলো, এবার ঘর ফর পরিষ্কার করে এবার তো কিচেনের কাজে লাগতে হবে। আর দণ্ডবতবাবু তো তোমাদেরকে বলছিলাম তখন শাকগুলো সব বেছে দিয়ে গেছে, তো আর এত শাক ভালোবাসে না, যতই শাক করি মানে বাজারে গেলেও তাই শাক নেবে না শাক নেবে না এই করতে থাকে, খুব শাক ভালোবাসে। আর আমি একবার তবু চেক করে নিচ্ছি, জানো তো এই সময় তো বৃষ্টি বৃষ্টির সময় মানে পোকা টোকা হয় তো পাতায়, ওই কারণের জন্য একবার চেক করে নিচ্ছি। নিয়ে বেশি তো আবার বাদও দেওয়া যাবে না, এসে আবার যদি দেখে, তো আসার আগে তাড়াতাড়ি শাকটা কেটে ফেলি। তো রান্না তো ওদিকে বসিয়ে দিয়েছি। তো রান্না করতে করার ফাঁকে এই বাসনগুলো ধুয়ে নিই, কারণ অনেক সিঙ্কে অনেক বাসন জমে গেছে, কারণ বাজার চলে গিয়েছিলাম আর বাসনগুলো অনেক জমে গেছে। তো এসে ঘরটার পরিষ্কার করার কাজে লেগে পড়েছিলাম, তো সেই জন্য সব বাসনগুলো ধোয়া হয়নি, টিফিন টিফিন খাওয়া হয়েছিল। তো এখন বলি বাসনগুলো ধুয়ে নিই, ততক্ষণে আমার ওদিকে রান্নাটাও হয়ে যাবে। একদিকে ডাল হচ্ছে আর ভাত হচ্ছে, তো হয়ে যাবে করতে করতে এইগুলো করে। আর আজকে একটু না মানে মুসুর ডাল বড়া করব, তো মুসুর ডাল বেটে রেখেছি, ওটা ভাতের সঙ্গে গরম গরম ভাজবো। তো এই যে মুসুর ডালে পেঁয়াজ ধনেপাতা সব কিছু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আজকে একটু গরম গরম বড়া, অনেক দিন ধরেই ভাবছিলাম একটু গরম গরম ভাজা বড়া খাবো, তো আজকে যেই ভাবা সেই কাজ, আজকে ভাবলাম একটু বড়া করি। তো ওই জন্যই অপেক্ষা করছিলাম, সব রেডি করেই রেখেছিলাম, কারণ এগুলো একটু বেশ গরম গরম মানে ভাজালেই ভালো লাগে। তো ওই জন্য দণ্ডবতবাবু স্নান হয়ে যেতেই একদম ভাজতে বসে গেছি গরম গরম।
এখন লাঞ্চ টাইম, বসে পড়েছি লাঞ্চে। লাঞ্চে আছে আজকে একদম আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে চাট, ওদিকে নোটে শাক ভাজা আর আম দিয়ে ডাল, আর এখানে মুসুর ডালের পকোড়া, আর হচ্ছে বাটা মাছ সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে।
খাওয়া দাওয়াটা সারি এবার।
তো লাঞ্চ কমপ্লিট করে চলে এসেছি আবার কিচেনে সিঙ্কের কাজকর্মগুলো সারতে। তো বাসন টাসন প্রায় আমার মাজা হয়ে গেছে, হয়ে সিঙ্কটা একটু পরিষ্কার করে নিচ্ছি। রাত্রিবেলা আর এই দুপুরবেলা এই দুটো টাইম আমি এই সিঙ্কটা মেজে ঘষে পরিষ্কার করি। তো এই রান্না খাওয়ার শেষ খাওয়ার শেষে আমি এটা করি, কারণ খাওয়ার শেষে বাসন টাসন একবারে ধোয়া হয়ে গেলেই আমি এগুলো পরিষ্কার করে একবারে। তো মানে কিচেনের কাজ সারতে সারতে আমার প্রচুর দেরি হয়ে যায়। কিচেন যতক্ষণ না পরিষ্কার করি, রাত্রে বলো দিনে বলো, তো আমার ঠিক ঠিক মনের মতো হয় না। আর দেখো আজকে মানে একটু অন্যমনস্ক হয়েছিলাম আর ডাল পড়ে গেছে পুরো, গ্যাসটাও পরিষ্কার করতে হবে। চলো ঝটপট বাসনগুলো সব ধুয়ে নিই, ধুয়ে এবার সিঙ্কটা পরিষ্কার করে তারপরে গ্যাসটার দিকে যাব। আর সিঙ্কটা পরিষ্কার করে রাখলে না মানে প্রচুর আরশোলা এখান থেকে আসে, তো ওই কারণের জন্য সিঙ্কটা আমি প্রত্যেক দিন দুপুরবেলা আর মানে রাত্রিবেলা এই সময়টা একটু স্কিন মানে সিঙ্কটা পরিষ্কার করে রাখি। আর এইখানটা এগুলো একটুখানি মোছামুছি করে নিই, করে আর তোমার মিক্সিটাও ব্যবহার হয়েছে, মিক্সিটা একটু ডাল ফাল ডাল বাটা হয়েছিল তো একটু পড়েছে হয়তো, তো ওই কারণে একটু মিক্সিটাও ভালো করে একটু মুছে টুছে রেডি করে একবারে সব টাইলসটা ভালো করে পরিষ্কার করে নিলেই আমার হয়ে যাবে আজকের মতো, মানে এই বেলার মতো কাজ। কাজের যেন শেষ থাকে না। এবার গ্যাসটা পরিষ্কার করতে হবে, সব থেকে বড় কাজ মানে গ্যাস পরিষ্কার করো, মানে মাথা খারাপ হয়ে যায় এই গ্যাস পরিষ্কার করতে করতে। তো আমি যে হোমমেড যেটা বানিয়ে রাখি মানে গ্যাস ফ্যাস পরিষ্কার করার জন্য, তো ওইটা দিয়ে আমি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। তো একটু ভালো করে গ্যাস ফ্যাসগুলো মুছে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। তারপর আমি এখনও ফ্রেশ হব, তারপর আমার ছুটি এবেলার মতো, আবার সন্ধেবেলা তামঝাম লাগবে। তো এখনকার মতো দুপুরে এখনও পর্যন্ত আমার কাজের শেষ হয়নি। আর এই গ্যাস ট্যাস কিছু পড়ে গেলে না খুব বিরক্ত লাগে। আর আজকে আমি একটু অন্যমনস্ক হয়েছিলাম, মানে সিঙ্কেই মনে হয় কাজ করছিলাম আর ডালটা বসানো ছিল, ডালটা একটু পড়ে গেছে, তো ওই কারণে আরও গ্যাসটা নোংরা হয়ে গেছে। চলো আমার এখানের কাজ কমপ্লিট।
তো এই কাজকর্ম কমপ্লিট সব হলো, হয়ে একটু ফ্রেশ ফুস হলাম। আর সকাল থেকে যেন কাজের আর শেষ নেই, তো কাজ চলছিল এতক্ষণ। চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।